পাশে একটা পাত্র আছে, সেখানে এক এক করে সমস্ত ভক্তরা তার পার্ষদরা এসে এসে এক মুঠো মুঠো করে চাল রাখছে। শ্রী শ্রী ঠাকুর এই রামকৃষ্ণ পরমহংসদেব ভাবছেন তার আর এক শিষ্য স্বামী বিবেকানন্দ, সে তো এখনো পর্যন্ত এলো না। আবার মনে মনে ভাবছে স্বামী বিবেকানন্দ খুব চালাক ছেলে, ও হয়তো সবার শেষে আসবে, কারণ সবাই যদি দেখে ফেলে ও চালটা। যাই হোক, বেশ কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে দরজার সামনে স্বামী বিবেকানন্দ এসে দাঁড়ালেন। নাম ছিল নরেন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তাকে ডাকতেন লরেন বলে। আসার সাথে সাথে জিজ্ঞাসা করছেন, ও রলেন লরেন, এত দেরি করলি কে? তা স্বামী বিবেকানন্দ ওখানে দাঁড়িয়ে আছেন, সে দেখে বলছেন, ঠাকুর আপনি যেন আজকে আমাদের কি করতে বলছেন? বলে, আরে এক মুঠো চাল আনতে বলছিলাম রে। স্বামী বিবেকানন্দর কথা শুনে আহ স্বামী বিবেকানন্দ উত্তর দিলেন, ঠাকুর কিভাবে যেন আনতে বলছিলেন? পরে, আরে এক মুষ্টি চাল আনতে করেছিলাম যেন কেউ না দেখে, সবার চোখে ফাঁকি দিয়ে এক মুষ্টি চাল আনতে বলছিলাম। স্বামী বিবেকানন্দ বলে উঠলেন, ঠাকুর ওটাই তো গন্ডগোল। রামকৃষ্ণ পরমহংস শুনে বলেন, ও নরে লরেন, গন্ডগোলটা কোন হানে? রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ বলছেন, ঠাকুর আপনি তো বলছেন সবার চোখকে ফাঁকি দিয়ে, আমি সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষের দুটো চোখকে ফাঁকি দিতে পারবো, কিন্তু আপনার দুটো চোখকে আমি ফাঁকি দেই কি করে? সামনে তাকাই তো আপনি আছেন, পিছনে তাকাই তো আপনি আছেন, ডানে আপনি আছেন, বাঁয়ে আছেন, উপরে নিচে, সর্বক্ষণ তো আপনার সাথে আমি চোখে চোখ রেখে কথা কই। আমি তো আমার তো চরণে বরণে আপনি আমার সব দেখায় দেন, আমি কি করে কাজগুলো করব? রামকৃষ্ণ পরমহংসদেব স্তম্ভিত হয়ে গেলেন। দুহাত ধরে দুহাত আগিয়ে দিলেন যেন নরেন্দ্রনাথ তাকে বুকে জড়িয়ে ধরে। স্বামী বিবেকানন্দ সামনে চলে এলেন, রামকৃষ্ণ পরমহংসদেব বিবেকানন্দকে জড়িয়ে ধরলেন। প্রত্যেকটা মানুষও বুঝতে পারলেন প্রিয় পার্ষদ বা প্রিয় শিষ্য কে হয়ে উঠল। এই হচ্ছে বিশ্বাস। তাহলে আমরাও বিশ্বাস করি আমার ঠাকুর আমার মধ্যে সর্বক্ষণ আছেন। আমি যখন কাছে, আমি যখন একাও চলি, খারাপ ব্যবহার করতে গেলেও মনে মনে ভাবি যে ঠাকুর আছেন। একটা সময় আমারও হতো জানেন তো, মানে বাইক নিয়ে গেলে রাস্তায় সাইড দিতাম না, বর্ষাকালে পেছনে অটো যাচ্ছে, প্যাঁক প্যাঁক করে যাচ্ছে, আমরা ধুর। এবার অটোওয়ালা বা টোটো যেগুলো আছে তিন চাকার গাড়িগুলো, অনেক সময় সাইড ফাইড না পেলে ও করলো কি একটু দু এক কথা গালি গালাজ করে দিল, আর আমিও ছেড়ে দেওয়ার পাত্র ছিলাম না। ও বাইকটা নিয়ে তার সামনে দাঁড় করিয়ে তার সঙ্গে যথেষ্ট পরিমাণে সময় নষ্ট করাতাম। আমাকে সাইড দিত না, সিগন্যালে দাঁড় করিয়ে দিত গাড়ি, আমি ওর সামনে গিয়ে গাড়ি ঠিক করতাম। কিন্তু এখন না, মানে তখন ইয়ং বয়স ছিল, কলেজে পড়ি, এখন ভাবি এইরকম করলে বুঝি আমার ঠাকুর রাগ করবে। এখন ওইটা একদম মাথায় আসে না, একদম বাস্তব কথা। অনেকের সঙ্গে বসা হয়, ট্রেনে উঠলে হয়, বাসে হয়, বসা নিয়ে সিট নিয়ে এই ওই নিয়ে, আমরা বলি ঠিক আছে ঠিক আছে আপনি বসেন, ভুলটা আমার।
ও মানে মেনে নেওয়াটাই দেখি ভালো লাগে। কারণ আমি মনে ভাবি এই মানুষটার সঙ্গে বসা করবো, হয়তো আজকের দিনের পর তাকে আর আমি দেখা হবে না, বা কারোর সঙ্গে পাঁচ বছর পর দেখা হবে, বা নাও হতে পারে, কিন্তু ওই একটা ছেদ দেখে গেলাম আবার ঝগড়া হবে, বা ওই তো কতক্ষণই বা পরিচয়, মানে এইটা এখন মনের মধ্যে চলে এসছে। একমাত্র তাকে ভালোবেসে কিন্তু এটা হয়েছে। আজকে আমরা এখানে সৎসঙ্গে প্রত্যেকটা মানুষ, আজকে সকালেই মন্দিরে গেছিলাম, ওই পনেরো তারিখে উৎসবটা হয় বলে, তা সেখানে এক দাদা মাদের যাজন করতে করতে বলছিলাম যে দেখেন আমরা বাড়িতে দুর্গা পুজোর চাঁদা, মা কালীর চাঁদা, সরস্বতী পুজো চাইতে গেল বার্গেনিং করি, এই না ওই না ওই না, বা দিতে একটা কার্পণ্য বোধ করি। কিন্তু সৎসঙ্গ জগতে এসে অন্ততপক্ষে আমি আমি শিখেছি দুহাত ভরে কাউকে দেওয়া যায়। একশো টাকা না দিতে পারি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা না দিতে পারি তিরিশ টাকা। আর আমাদের এই দেওয়াটা শ্রী শ্রী ঠাকুর শিখিয়েছেন ওই ইষ্টভীতি দেওয়ার পর দুটো ভাতৃভুজ্য দেওয়ার মধ্য থেকে। আজকে অর্ঘ্য হচ্ছে, আজকে আমাদের মন্দিরে বিভিন্ন জায়গার কনস্ট্রাকশনের কাজের খবর আসছে, এই মন্দিরের চূড়া করতে হবে, কিছু অর্ঘ্য পাঠালে ভালো হয়। আজকেও দেখলাম সুন্দরবনের ওখান থেকে একটি মন্দিরের পাঁচিল তৈরি হবে, সেখানের কিছু অর্ঘ্য কালেকশনের জন্য এসছে। কোলাঘাট মন্দিরের কিছু কাজের জন্য এসছে, যাই হোক, আসামের করিমগঞ্জের মন্দির থেকে কিছু এসছে। তাহলে আমরা কিন্তু দেওয়াটা কিন্তু শিখেছি, কারণ আমরা যাই পারি, আমার যেটা যা স্বার্থ, ও হাজার টাকা দিচ্ছে বলে আমার তাই তো সেটা কোনো মানে নেই, কিন্তু এই দেওয়ার প্রবণতাটা কিন্তু এসছে একমাত্র সৎসঙ্গের থেকেই। আর আমরা সৎসঙ্গে সেটা এসছে একমাত্র প্রিয় পরমকে ধরেই, কারণ তিনি আমাদের শিখিয়েছেন অন্যের মঙ্গল কামনায় নিজ মঙ্গলের প্রসূতি। অন্যের একজনের অসুখ করেছে, আমরা দলীয়ভাবে বেশ কিছু পয়সা তুলে তাকে হসপিটালে নিয়ে তার ওষুধের খরচটা দিই। আগে এটা করতাম না, আগে ভাবতাম আপনি বাঁচলে বাপের নাম, সে আছে সে কি আছে, তার ছেলে আছে, তার দু ছেলে বাইরে আছে, অনেক পয়সা আছে, কিন্তু এখন আমরা তা দেখি না। এইগুলো কিন্তু ঠাকুরের ধরে এসছে, আর তাকে ভালোবাসার মধ্য থেকে আমাদের এগুলো এসেছে, কারণ তিনি আমাদের করে করিয়ে দেখিয়ে দিয়ে যাচ্ছেন। কিছু ঠাকুর প্রত্যেকটা জিনিস করে করিয়েছেন, তার জন্য তিনি বলতে পারেন। কিছু বর্দাও করেছেন, বর্তমান আচার্যদেবও করে করিয়ে দেখিয়ে দিচ্ছেন যে ঠাকুর কিভাবে চলতে বলেছেন, আর আমরা সেগুলো দেখে দেখে চাক্ষুষ শিখছি। তাই তো আমরা তার মধ্য থেকেও আচার্য এই যে প্রিয় পরমের স্পর্শ পাই, তার জন্য তার দেখানো পথগুলোতে আমরা সুন্দর করে চলি। এই যে কলকাতায় যে একটি আহ হসপিটালে একটি নাবালক মানে ডাক্তারকে নিয়ে কত কেচ্ছা হচ্ছে, আপনারা সকলে অবগত আছেন। সারা বিশ্বের মধ্যে চলে যাচ্ছে সব মিছিল মিটিং, সারা রাত্রি জাগার সব প্ল্যান। গতকালও রাত দশটা থেকে ভোর চারটে পর্যন্ত সব জাগা হয়েছে। এতদিন মানুষ মিছিল হলে লোক খুঁজতো, এখন প্রত্যেকটা মানুষ মিছিলকে খোঁজে যে আমি কোন মিছিলটা যাব। তো সেটা বড় কথা নয়। তাই সেই যে একটা মানে একদম ফ্রেশার্স ডাক্তার, তার যে কাজটা হলো, যে আজকে জড়িত আছে, আমি কোনো রাজনৈতিকের মধ্যে যাচ্ছি না, যে জড়িত রয়েছে সেই ডক্টর সন্দীপ ঘোষ, সে কিনা উনিশশো চুরানব্বই সালের এক থেকে মানে এক থেকে দশের মধ্যে স্থানাধিকার পাওয়া ছাত্র এবং দু হাজার ছয় ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে সে এমবিবিএস পাস করে, যে কিনা এখন আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ মানে প্রিন্সিপাল, সেও ডাক্তার। তাহলে সে একটা এরকম ঘৃণ্য কাজ কি কি কেন করলো? আমার অন্ততপক্ষে মনে হয় সে মানুষটা যতই শিক্ষিত হোক, যতই ডাক্তার ইঞ্জিনিয়ার যতই হোক, তার বড় পয়সা থাকতে পারে, কোটি কোটি টাকা টাকা থাকতে পারে, কিন্তু তার একটা লিভিং আইডিয়াল ধরা নেই, জীবন্ত আচার্য বা জীবন্ত গুরু ধরা নেই। তিনি বুঝতেই পারে না যে আমার দিন যাপনটা কি করে করতে হবে, মাকে, আমাদের মাতৃকুলকে কি করে সম্মান করতে হবে। খালি টাকার পিছনে ছুটেছে, টাকা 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 দিয়েছে ঠিকই ভদ্রলোককে, ডাক্তারকে, ডাক্তার বলতে এখন ঘৃণ্য হয়। ওই তো কালকেও দেখলাম কোথায় একটা দু বিঘা জমির ওপরে একটা বাড়ি পেয়েছে, সেখানে আটটা গাড়ি ছিল, সবচেয়ে কম দামের গাড়িটা হচ্ছে পঁয়ষট্টি লাখ টাকা। তার বাড়িতে ঘরের অনেক অনেক টাকা আছে, এতদিন সে কামিয়ে গেছে, আর আজকে সে এই ডাক্তার সন্দীপ আচার্য ঘরে আছে, খালি ঘরের আগে একটা স্ত্রী যোগ হয়ে গেছে, সে এখন স্ত্রী ঘরে আছে, অর্থাৎ জেলে আছে। আমার ঠাকুর কিন্তু তা শেখায়নি। আমার ঠাকুর শিখিয়েছে মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। আমার ঠাকুর শিখিয়েছে পিতার শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। আমার ঠাকুর শিখিয়েছে আমি একা ভালো থাকতে পারবো না, আমার পাড়ায় প্রতিবেশী প্রত্যেকটা মানুষকে নিয়ে ভালো থাকতে হবে। তাহলে সেগুলো কিন্তু আমাদের একদিনে হয়নি, আমাদের করতে করতে সেগুলো তার মধ্য থেকে সেগুলো কিন্তু শেখাটা হয়েছে। এই হচ্ছে একটা অভ্যাস, এই হচ্ছে যোগ দেওয়া। আহ ঠিক আছে, সময় একটু আছে, তাহলে আমরা অফলাইন অনলাইন সৎসঙ্গের মধ্যে আমরা যাব, যেতে যেতে আমাদের একটা তার প্রতি টান আসবে, আর সেখানেও কিন্তু আমাদের প্রিয় পরমের চরণ স্পর্শ করার সুযোগ থাকে। একটা ছোট্ট বাণীর লাইন, একটা গানের কলি, একটা ইষ্ট রচনার কোনো একটা কথা আমার জীবনটাকে কিন্তু মোড় ঘুরিয়ে দিতে পারে। এই আমার শ্রদ্ধেয় মনোরঞ্জন দা কত সুন্দর সুন্দর করে কথা বলে সৎসঙ্গটাকে চালাচ্ছেন। মনোরঞ্জন দা ইষ্ট প্রসঙ্গ খুব ভালো করেন, বিভিন্ন জায়গায় শুনেছি। তার ওই কথাগুলোর মধ্যে থেকেও কিন্তু কোন একটা কথা আমাদের হৃদয়স্পর্শী হয়ে যেতে পারে। তাহলে সৎসঙ্গের প্রত্যেকটা জিনিস আমাদের শেখার, একটা বসা মালা কি করে দিতে হয়, কি করে আচার্যদেবকে ভক্তি করতে হয়, কি করে প্রণামীগুলো রাখতে হয়, গড় হয়ে প্রণাম, প্রত্যেকটা জিনিস কিন্তু শেখার। অন্য জায়গায় গেলে যেটা কিন্তু একেবারে কিন্তু কখনো হয়ে ওঠে না। একবার একবার না, ওই শ্রী চৈতন্য মহাপ্রভুকে ভালোবাসতেন হচ্ছে হরিদাস। ওই আমার মতো নামটা মনে পড়ছে না কেন, হুম মনে পড়েছে, এই হরিদাস তা শ্রী চৈতন্যদেবকে খুব ভালোবাসতেন। সে যেখানে যেখানে নাম সংকীর্তন করতে যেতেন ওই হরিদাস সব জায়গায় যেতেন, নাওয়া খাওয়া ভুলে সারাক্ষণ খালি শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথে সাথে সে ঘুরতেন। তাহলে নাম সংকীর্তন করতেন। সে ভাবতেন যে সবাই তো নাম সংকীর্তন করতে করতে চোখের দিয়ে জল বেরোয়, আমার থেকে কোনোদিন চোখের জল বেরোয় না। সবাই দিয়ে কীর্তন করতে করতে কত ভাব চলে আসে, আমার তো ভাব আসে না। তখন পিপ্পুল বলে একটা গাছ ছিল, এখন লঙ্কার মতন দেখতে, আমরা যে লঙ্কা খাই, ওই পিপ্পুল গাছের ফল গুঁড়ো করে আনলে পুরো লঙ্কার গুঁড়োর মতন। ওগুলো সে ভাবলো চোখের মধ্যে এটা দেবো, চোখ জ্বালা করবে, জল বেরোবে, লোকে ভাববে কি আমিও বুঝি কান্না করছি, কীর্তনে আমার তোয়ারা হয়ে আছে। সেই পিপ্পুল গাছের ফল ঘরে শুকিয়ে গুঁড়ো করে চোখের মধ্যে দিয়ে নাম সংকীর্তন করতে লাগছে। প্রত্যেকটা দিন জল আসে আর ভাবে এই তো লোকে ভাবছে আমার বুঝি ভাব এসছে। কোনো একটা দিন দেখলো জল আর শেষ হয় না। ওই হরিদাস ভাবছে আজকে এত জল কেন, এই পিপ্পুল গাছের ফল তো এইটুক সময় জল বেরোয়, এখন এত জল বেরোচ্ছে কেন? ভাবলো আজকে বুঝি আমার প্রথম ভাব গজিয়েছে, আজকে বুঝি আমি উদ্দাম কীর্তন করে আমার মনটাকে শান্ত করতে পেরেছি। তারপর থেকে তার আর কোনদিন পিপ্পুল গাছের গুঁড়ো লাগতো না। যখন তার বন্ধু বান্ধব শ্রী চৈতন্য মহাপ্রভু সব জেনে গেলেন তার এতদিনের এই পিপ্পুল গাছের ফলটা সে চোখে দিয়ে দিয়ে জল বার করতো, তারপর থেকে হরিদাস হয়ে গেল পিপ্পুল হরিদাস। তাহলে সেও কিন্তু এই অভ্যাসের দাস, সেও কিন্তু অভ্যাস করতে করতে আজ এই মানে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে থাকতে থাকতেই তার শরীর মনের মধ্যে একটা কীর্তনের ভাব নিয়েছে। তাহলে আমরাও তাই, আমরা অফলাইন অনলাইন সৎসঙ্গে থাকবো, আমরা প্রিয় কর্মের স্পর্শ পাবো, যেখানে কিনা আসলে আমাদের নিজেদের শেখা যায়, তৈরি করা যায়। সত্যি ম্যান মেকিং ফ্যাক্টরি, মানুষ তৈরি করার কারখানা। এত রাজনৈতিক দল ভোটের আগে এত প্রকল্প তৈরি করছে, এই প্রকল্প ওই প্রকল্প সবাই বলছে, আজ পর্যন্ত একটা দিনও বলেনি যে আমরা মানুষ তৈরি করার প্রকল্প করেছি, বা কোনো মহারাজ কোনো গুরুদেবের জায়গাতেও মানুষ তৈরি করার প্রকল্প কেউ আজ পর্যন্ত দেখায়নি, আমি যতদূর জানি। এখানে অনেক মানে জ্ঞানী গুণীরা আছেন, তারা জানে না যাই না, কিন্তু আমার শ্রী শ্রী ঠাকুর কিন্তু মানুষ তৈরি করার প্রকল্প বলে দিয়ে গেছেন। তারা যে শিখিয়ে দিয়ে গেছেন ছোট থেকে বড়, যৌবন, যৌবন থেকে প্রাক বিবাহ, পরবর্তী বিবাহ, স্বামী স্ত্রীর মধ্যে কেমন সম্পর্ক হবে, শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের সঙ্গে কি করে সম্পর্ক হবে, সন্তানদের কি করে মানুষ করতে হবে, দেশের প্রতি দশের প্রতি কি করে শ্রদ্ধা ভক্তি করতে হবে, অন্য গুরুর প্রতি কি করে ভক্তি করতে হবে, অন্য মাতা পিতার প্রতি কি করে ভক্তি করতে হবে। তাই আমরা একমাত্র তাকে নিয়ে চলব। সময় প্রায় দোরগোড়ায়। যাই হোক, ঠাকুরের কথা বলতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে, আর আপনাদের ভালো লাগে বলে আমিও আছি। আমি একটি অফলাইনেও যাচ্ছিলাম, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেলাম। যাই হোক, অনেক কথাই তো বলা হলো, তা আমাদের তো বললেই হয় না, আমাদের চলাটা লাগে সেরকম হতে। তা আমি এবং সবাই তখনই আমরা সার্থক হয়ে উঠবো আমার প্রিয় পরমের চলা বলাগুলো যদি আমার মধ্যে সেগুলো সজীবতা পায়, যদি আমরা সেই প্রিয় পরমকে নিয়ে সুন্দর করে আরো থাকতে পারি, যদিও সেই প্রিয় পরমের দেখানো পথে আমরা চলে গিয়ে আমার আমার পরিবার, আমার কচি কাঁচা যা আছে তাদের মধ্যে চালিয়ে দিতে পারি। কারণ প্রকৃতির নিয়মে আমরা সবাই একদিন চলে যাব, আমাদের যেতে হবেই, কিন্তু আমাদের ঘরের কচি কাঁচা নবজাতকদের শিখিয়ে দেবো, তোদের আর কিছু না দিয়ে যেতে পারি, ঠাকুরটাকে দিয়ে গেলাম, আর আমিও নিশ্চিন্ত হতে পারবো, তারাও কিন্তু ঠাকুর ধরে সুন্দর হতে পারবে। এটাই হচ্ছে আসল কাজ। তাই আসুন আমরা প্রিয় পরমকে নিয়ে চলি, তার দেখানো পথে এগিয়ে গিয়ে আমার হৃদয় মন্দিরে তাকে প্রতিষ্ঠা করি। ওই দীক্ষা নেওয়ার সময় বলেছিলাম, আজ থেকে প্রিয় পরমকে প্রতিষ্ঠা করে আমার জীবনের প্রধান যজ্ঞ হোক, সেই কাজে আমরাও ঝাঁপিয়ে পড়ি। এখানে উপস্থিত প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি, সবাই খুব ভালো থাকবেন। আজ যার আহ্বানে আসা আমার খুব প্রিয় দুজন মানুষ, আমার বিমল কৃষ্ণ সানাদার সঙ্গে কথা হয়েছে, তার আহ্বানে আসা, আর আমার বিশ্বনাথ সাহাদা, তার সঙ্গে গত পরশুদিন রাতিবেলা কথা হয়েছিল। যাই হোক, তাদেরও জয়গুরু জানাই এবং এখানে উপস্থিত প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি। সবাই খুব ভালো থাকবেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম। জয়গুরু সবাইকে।